10 এপ্রিল 2024 ইংরেজি 27 চৈত্র 1430 বঙ্গাব্দ। আজকের রাশিফল। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকার আজকে বিদ্যা লাভ। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকার আজকে জ্ঞান অর্জন। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকার আজকে আয় থেকে ব্যয় বেশি। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকার আজকে আয় থেকে ব্যয় বেশি। সিংহ রাশি। সিংহ রাশির আজকে জাতক জাতিকার মানসিক ক্লেশ। কন্যা রাশি। কন্যা রাশির আজকে জাতক জাতিকার অশান্তি। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকার আজকে ভ্রমণ যোগ। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির আজকে নিরানন্দ। ধনুরাশি। ধনুরাশির আজকে নানা উৎপাত। মকর রাশি। মকর রাশির আজকে অর্থ লাভ। কুম্ভ রাশি। কুম্ভ রাশি আজকের দিনে দুশ্চিন্তায় থাকবেন। মীন রাশি। মীন রাশি আজকের দিনে অশান্তি। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবে, জন্মে মেষ রাশি, ক্ষত্রিয় বর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী শুক্রের ও বিংশোত্তরী কেতুর দশা, দিবা 7টা 5 গতে নরগণ, বিংশোত্তরী শুক্রের দশা, মৃতে এক পা দোষ, রাত্রি 8টা 2 গতে দোষ নাই। কালবেলাদি 8টা 32 গতে 10টা 6 মধ্যে ও 11টা 39 গতে 1টা 12 মধ্যে, কাল রাত্রি 2টা 32 গতে 3টা 59 মধ্যে। যাত্রা শুভ, উত্তরে ও দক্ষিণে নিষেধ। দিবা 7টা 5 গতে যাত্রা নাই, রাত্রি 8টা 2 গতে পুনঃ যাত্রা শুভ, উত্তরে ও দক্ষিণে নিষেধ। শুভ কর্ম দিবা 7টা 5 মধ্যে নামকরণ, নিষ্ক্রমণ, নববস্ত্র পরিধান, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, শান্তি সস্তয়ন, হল প্রবাহ, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, ধান্য স্থাপন, ধান্য বৃদ্ধি দান, কারখানারম্ভ, কুমারী নাসিকা বেদ, বাহন ক্রয় বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন, দিবা 7টা 5 গতে বিক্রয় বাণিজ্য, ধান্য ছেদন, বিবিধ শ্রাদ্ধ, দ্বিতীয়বার একদিষ্ট সপিণ্ডন। স্বামী ব্রহ্মানন্দের তিরোধান দিবস 10 এপ্রিল 1922 ও প্রবর্তক সংঘের প্রতিষ্ঠাতা সংঘগুরু মতিলাল রায়ের তিরোভাব দিবস 10 এপ্রিল 1959। অমৃতযুগ দিবা 7টা 12 মধ্যে 9টা 32 গতে 11টা 12 মধ্যে 3টা 21 গতে 5টা 1 মধ্যে এবং রাত্রি 6টা 27 গতে 8টা 55 মধ্যে 1টা 32 গতে 5টা 25 মধ্যে। মহেন্দ্র যোগ দিবা 1টা 41 গতে 3টা 21 মধ্যে এবং রাত্রি 8টা 55 গতে 10টা 27 মধ্যে। বাংলার উৎসব ও মেলা। দক্ষিণ 24 পরগনা জেলার বিষ্ণুপুর থানার জয়রামপুর গ্রামে খড়গেশ্বর শিবের গাজন উপলক্ষে বিশেষ উৎসব ও মেলারম্ভ।